এই, তোমরা এখন স্কুলে যাওনি? বেলা তো অনেক হয়ে গেছে, যাও কাপড় চোপড় পরে নিয়ে স্কুলে চলে যাও।
জি কাকু।
আব্দুল্লাহ, আরে আব্দুল্লাহ।
জি বাবু।
তোমার সঙ্গে একটা আলোচনা করার ছিল আমার।
বাবু বলেন।
বসো বসো, এখানে বসে।
বলেন বাবু।
ওই যে আমার তিন ছেলে আছে না, আমার খুবই বড় ইচ্ছা একজনকে আমি ডাক্তার, একজনকে মাস্টার, আরেকজনকে আমি ইঞ্জিনিয়ার বানাবো।
খুব ভালোই হবে বাবু।
এজন্যই আমি তাদের বাংলাদেশে পড়াশোনা করাবো না, তাদেরকে আমি লন্ডনে পাঠিয়ে দিব।
খুব ভালোই বাবু।
তুমি তো জানোই বাংলাদেশের কি পরিবেশ, কি পরিস্থিতি, এগুলোর মধ্যে তার পড়াশোনা হবে না।
জি।
তোমার একটা ছেলে ছিল না, তাকে তো আর দেখা যায় না, সে কোথায়?
কি বলবো বাবু, আমরা গরিব মানুষ, এত টাকা কই পাবো যে আমার বাবাকে আমি ইংরেজি স্কুলে ভর্তি করে দেব। তাই ওই জারুলতলা বাজারে একটা মাদ্রাসা আছে না, জারুলতলা দাখিল মাদ্রাসা, ওই মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি। এছাড়াও আমিও মাদ্রাসায় গিয়েছিলাম তো, মাদ্রাসাটা অনেক বড়, ওখানে আরবি পাশাপাশি ইংরেজি, বাংলা, আবার অঙ্কও নাকি পড়ানো হয়।
খুব ভালো, মোটামুটি পড়াশোনার মধ্যে আছে তো, এটাই ভালো। তাহলে কিন্তু আমার ওই তিন ছেলেকে পাঠিয়ে দেব।
জি বাবু। বাবা মুস্তাকিন।
জি আব্বাজান।
তুমি কোথাও যাচ্ছ নাকি বাবা?
জি আব্বাজান, একটু বাজারে যাচ্ছিলাম।
বাবা চিন্টু, চিন্টু। হ্যালো। ড্যাড, বাজারে আমার স্ত্রীর দোকানে আমার পাঞ্জাবিটা ছিল, তুমি কি আনতে পারবে?
No dad, I am a busy, আমার ফ্রেন্ডের বাড়িতে যেতে হবে।
মন্টু, বাবা মন্টু।
Yes dad.
ওই বাজারে আমার একটা পাঞ্জাবি ছিল, তুমি কি আনতে পারবে?
এখন আমার হাতে সময় নেই, আমার ফ্রেন্ডটা ফোন করেছিল, পার্টিতে যেতে হবে।
লালটু, বাবা লালটু।
Yes dad.
ওই বাজারে আমার একটা পাঞ্জাবি ছিল, তুমি কি আনতে পারবে?
I am very busy, I am leaving. আমার সময় নেই, আমি চলে যাচ্ছি।
বাবা মোস্তাকিম, তুমি কোথাও যাচ্ছ নাকি বাবা?
জি আব্বাজান। বাবা আমি একটু বাজারে যাচ্ছিলাম, কোনো দরকার কি?
আমার একটা কাজ করে দিতে পারবে?
জি।
ওই যে আমাদের বাবু আছে না, বাবুর পাঞ্জাবিটা দোকান আছে, একটু এনে দিতে পারবে বাবা?
জি আব্বুজান, এনে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে যাও বাবা।
আচ্ছা।
আব্দুল্লাহ,
জি বাবু।
আমার অনেক মনে অনেক কষ্ট, আমি এত টাকা পয়সা খরচ করে, আমি আমার তিন ছেলেকে এত টাকা পয়সা দিয়ে ইংলিশ মিডিয়ামে পড়ালাম, এত টাকা পয়সা খরচ করে আমি ওদের ইংলিশ মিডিয়ামে পড়ালাম, তারপর লন্ডন পাঠালাম, কিন্তু ছেলে তিনটে আমার মনের মতো হলো না। তোমার ছেলেটা কত নম্র ভদ্র, কত সুন্দর ব্যবহার, আমার ছেলে তিনটে এরকম কেন হলো বাবু?
আর বলবেন না বাবু, এখন নেটের যুগ তো, এই কতগুলো গেম বের হয়েছে, ওই ফ্রি ফায়ার, পাবজি, ওই গেমে সবাই ভক্ত। এছাড়া এরা ছোট, বড় হলে এভাবে বুঝতে পারবে। আপনি এসব নিয়ে চিন্তা করবেন না বাবু।
তুমি যা বলছো তাই যেন হয়, ওরা যদি বড় হয়ে ঠিক হয়ে যায় তাহলে।
জি বাবা মুস্তাকিম,
জি আব্বাজান।
তোমাকে একটা কাজ করে দিতে হবে, তুমি পারবে বাবা?
জি ইনশাআল্লাহ, বলেন।
ওই যে আমাদের বাবু আছে না, ওই বাবুকে একটু কোরআনের কথা, একটু হাদিস কোরআনের কথা, একটু কালেমার কথা তুমি বলতে পারবে বাবা?
জি। জি।
বাবা তুমি এমন ভাবে বলবে যেন আমার বাবুটা ভালো নামাজ পড়ান করে।
জি ইনশাআল্লাহ, আপনার বাবুকে ডেকে দেন, আমি বলতেছি।
বাবু,
জি আব্দুল্লাহ।
ওই যে আমার একটা ছেলে আছে না, আমার ছেলে আপনাকে কিছু বলতে চাই।
জি, ও তাকে তাহলে পাঠিয়ে দাও আমার কাছে।
বাবা মুস্তাকিম, ও যে তুমি বাবুকে কি না বলতে চাইলে বলো।
জি আব্বাজান। জি আসসালামু আলাইকুম।
মুস্তাকিম, কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
বলছিলাম বাবু, আমার কথায় কিন্তু রাগ করবেন না।
না না, তুমি বলো।
আমাকে, আপনাকে, আমাদের সবাইকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। তো আমাদের সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য, এবং আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। যার জীবন রয়েছে তাকে মৃত্যুবরণ করতেই হবে। তো আমাকে, আপনাকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন একমাত্র আমাদের আল্লাহ রব্বুল আলামিনের জন্য। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মুলকের 2 নম্বর আয়াতে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আমি জীবন এবং মৃত সৃষ্টি করেছি, ওয়া আহসানু আমালা, মানুষকে পরীক্ষা করার জন্য যে কে তোমাদের মাঝে আমলে শ্রেষ্ঠ। তিনি অন্য জারিয়াতের 56 নং আয়াতে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। তো যারা আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দান করবেন। আর জান্নাত হচ্ছে চিরসুখের জায়গা, সেখানে যা মন চাইবে তাই পাওয়া যাবে। আর তার নাফরমানি যারা করবে, তার ইবাদত করবে না, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করবেন। আর জাহান্নাম হচ্ছে চিরকষ্টের জায়গা, সেখানে কষ্ট পেতেই হবে, পেতেই হবে। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল্লাহ রব্বুল আলামিন কবরে এমন ফেরেশতাকে রেখেছেন যে চোখে দেখে না, কানে শুনে না, কোথায় মারে সে নিজে জানে না। মারার পর লোকটা অনেক চিৎকার করতে থাকে, এরকম ভাবে আমাকে জাহান্নামে শাস্তি দেয়া হবে। এবং যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করি, নামাজ আদায় করি, তাহলে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দান করবেন। আর জান্নাতে আমাদের যা মন চায় তাই হবে। তাই বলছিলাম যে বাবু, আপনার বয়স তো অনেক হলো, এবার একটু নামাজ পড়ুন।
আমি তো জানি না নামাজ কিভাবে পড়ে।
তো আপনি জানেন না, আপনাদের জন্য তো জামাত রয়েছে, আপনি 4 মাসের জামাতে চলে যান, সেখানে গিয়ে আপনি কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে সূরা শিখতে হয়, কিভাবে সূরা পড়তে হয়, সব কিছুই শিখে যাবেন। আপনি 4 মাসের জামাতে চলে যান, ইনশাআল্লাহ সব কিছু শিখে যাবেন।
তা আচ্ছা, তাহলে এবার আমি জামাতে যাব। আব্দুল্লাহ,
বাবু,
তাহলে আমি এবার জামাতে চলে যাব।
খুব ভালোই হবে বাবু।
তো তুমি আমার বাড়ি ঘরগুলো একটু দেখো, আমার তিন ছেলে সবাইকে একটু ভালো মনে করে দেখো।
বাবু আপনি নিশ্চিন্তে চলে যান, আমি থাকতে কিছু ভয় নেই, আপনি নিশ্চিন্তে চলে যান।
ঠিক আছে, তাহলে আমি আসি।
জি বাবু।
4 বছর পর বাবু জামাত থেকে বাড়িতে আসার পর।
হ্যালো।